রাস্তায় খোলা আকাশের নিচে গবাদি পশু নিয়ে আশ্রয় বলাগড় গৃহহীন শতাধিক মানুষ। একটানা বৃষ্টিতে বানভাসী বলাগড় ব্লকের একতারপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু গ্রাম। জিরাট খামারগাছি চাষের জমি জলের তলায়। একতারপুরের মানুষ আশ্রয় নিয়েছে রাস্তার ধারে উঁচু জায়গায়। ডহর, তিওরনায়, মাঝদিয়া, হামজাদপুর, সারেন্দা সহ বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। ডিভিসি আরও জল ছাড়লে প্লাবনের আশঙ্কা। বাড়ির ভিতরে জল ঢুকে যাওয়ার জন্য সাপের আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা। গত দুদিন যাবৎ শিশুদের নিয়ে চৌকির উপর রাত কেটেছে কোনোভাবে। ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়ার পাশাপাশি রাস্তার পাশে তাঁবু খাটিয়ে রয়েছেন তারা। ফোনে জানিয়েছেন পান্ডুয়া, বলাগড় সহ সব জায়গায় জল উঠছে, শিবির খোলা হয়েছে, পরিস্থিতি বুঝে সেখানে যেতে বলা হয়েছে। আর বৃষ্টি না হলে ডিভিসি জল না ছাড়লে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে মনে করছেন তারা।
পঞ্চায়েতের মাঝ দিয়ে ছিয়াশি নম্বর বুথ, বুথের প্রায় পঞ্চাশ ষাটখানা বাড়ি ভাসছে জলে। তা এমত অবস্থায় প্রধানকে বলা হয়েছে, প্রধান বলছে যে দুই থেকে তিনটা তিরপল দেবো, তার মধ্যে আর তাহলে কিছু খাবার দাবার, ওরা তো রান্না বাড়ি কিছু করতে পারবে না, রান্না টান্না, তাহলে সেই তাদের কিছু ব্যবস্থা। প্রধান বলছে এখনও ওগুলো আমাদের রিলিফ কিছু আসেনি। তাহলে এই অবস্থায় আসবে না, কবে আসবে? বর্ষার জল ভেসে নেমে গেলে তারপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘর ছিল এখানে, দিয়ে ওই ভারী জলটা হলো বলে ভেঙে গেল।
ভেঙে গেল না।
হুম, মুখ পড়ে গেছে।
তারপর তো একটা তিরপলও কি হয়নি, জোগাড় জোগাড় হয়নি এখনো পর্যন্ত?
তিরপল টাল কিছু নেই। না না, কিচ্ছু হয়নি।
খাওয়ার জল কোথা থেকে আনছেন?
এই তো ওই দোকানের থেকে কিনে নিয়ে আসি, আর এই ওই দুপুরবেলার দিকে ওই জল নিয়ে আসি, রান্নার জলটা ব্রিজের কলের থেকে।
তবে রান্নার জল কিনে খেতে হচ্ছে, খাওয়ার জলও কিনে খেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কতজন পরিবারের মানুষ আপনারা?
এ আমরা পাঁচজনও আছি। না না, কেউ আসেনি।
ছাড়া কেউ আসেনি?
এই অশোকদা একটু আগে এসেছিলো, তখন আমি রান্না করেছি। আমরা তাই দুই তিন দিন মানে আমাদের রান্না খাওয়া বন্ধ। এই দোকানের থেকে খাবার কিনে আনছি, তাই খাচ্ছি।
জল না খেতেই যাচ্ছে সব সময় জল।
ডিভিসি তো জল ছাড়ছে আরো।
হ্যাঁ, জল জল ছাড়ছে, কমছে না তো জল, তো জল একদম কমছে না।
তো তো জমির জমির কি পরিস্থিতি?
জমিতে সব নষ্ট হয়ে গেছে, ধান ফান যা ছিল সব নষ্ট হয়ে গেছে।
কি চাষ করেছিলেন?
ধান চাষ করেছিলাম, সব নষ্ট হয়ে গেছে।
ধান চাষ
সবজি করেননি?
না, সবজি করিনি আমি, সব ডুবে গেছে।
ধানের গাছ পুরো ডুবে গেছে। তাহলে এবার কি করবেন এরপরে, এই যা ক্ষতি হলো,
এরপরে কী করবো? এরপরে তোমার কিছু করার নেই, এখন তো বীজ ফেললেও হবে না ধান।
বাড়ি ঘরে জল ভর্তি,
জল ভর্তি।
সাপের উপদ্রব।
ঘর ভেঙে ঘর ভেঙে গেছে, ঘর ভেঙে পড়ে আছে ওখানে।
তো এই পরিস্থিতিতে বাড়িতে কার কতজন মানুষ আপনারা?
আমরা দুজনে আছি।
দুজনেই দুজনেই রাস্তার উপরে আশ্রয় নিয়েছেন।
হ্যাঁ
পঞ্চায়েতের সদস্য আপনাদের সঙ্গে রয়েছেন, তিনি খোঁজ নিচ্ছেন আপনাদের।
হ্যাঁ, উনি আসে, উনি ছাড়া আর আমাদের পাশে এখনো কেউ আসেনি।
তারপরে তো যা পরিস্থিতি, জল নেমে গেলেও তো একটা সমস্যা থাকবে।
সমস্যা তো এখন কবে জল নামবে, কি করবে, এটা তো কোনো এখনো মানে বলা যাচ্ছে।
এবার আমাদের রান্না খাওয়া সেই কালকের থেকে এখনও আমরা খাইনি, এখনো এই রান্না এখনো এই সবে গ্যাস ফ্যাস এনে তুলে নিয়ে আসা হলো এনে।
সঠিক কিছু বলা যাবে না এখন।
মাঝদিয়া, ডহরতেন্নই, হামজামপুর, সারেন্দা, এগুলো তো টোটাল জল।
মোটামুটি কত ফ্যামিলি এফেক্টেড, কিছু সংখ্যা এই মুহূর্তে মানে জানা গেছে?
এই মুহূর্তে তো সবাই তো আর উঠে আসেনি, উঠে আসার মধ্যে তো তাও প্রায় পাঁচশো হয়ে যাবে রাস্তায় কেউ।
হ্যাঁ, মানুষ মানুষের সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা তো গরু বাছুর নিয়েও তো তারা রাস্তায় রয়েছে দেখলাম, অনেক জায়গা দিয়ে দেখা যাচ্ছে, এদিকেও দেখা যাচ্ছে। সরকারি কোনো সাহায্য কি তাদের কাছে পৌঁছ-
সরকারি সাহায্য বলতে আপাতত কিচ্ছু পাইনি, শুধুমাত্র উনিশটা বুথের জন্য তিরিশটা মাত্র তিরপল পেয়েছি।
আচ্ছা।
তিরিশটা তিরপল পাওয়াতে কালকে সকালে পুরো লাইন দিয়ে আমার একতারপুর পঞ্চায়েতে সবাই ছিল। আমি সেই মতো অবস্থায় বিডিও ম্যাডামকে ফোন করলাম যে কি করা যায়, আমি এত লোকের তিরপল কি করে জোগাড় করব। তখন বলল যে বিডিও স্যার বললো যে শুধুমাত্র যার ঘরটা পড়ে গেছে ভেঙে তাকেই আপনি এই মুহূর্তে তিরপল দেবেন, বাকিদেরকে স্কুলে শিফট করান যাদের জলে ডুবে গেছে। সেই সেই অনুযায়ী মেম্বারদের সব বললাম যে লোকাল মেম্বাররা যাতে স্কুলে শিফট করায়। ডহরতেন্নই স্কুলে জল উঠে গেছে, সেই সেই ক্ষেত্রে পারেনি মনে হয় স্কুলে শিফট করাতে, আর বাকিরা স্কুলে স্কুলে উঠেছে।